দাদা।
নমস্কার, তো ekanta apon textile পক্ষ থেকে দেখতেই পাচ্ছ সামনেই রয়েছে পুজো। পুজোয় কিন্তু প্রচুর অলরেডি কালেকশন চলে এসেছে।
হুম।
তো প্রচুর প্রথমেই কিছু হ্যান্ডলুমের কালেকশন দেখিয়ে দিই। আজকে আমার কিন্তু শাড়ি শুরু হচ্ছে অনলি মাত্র পঞ্চাশ টাকা থেকে, শুধুমাত্র পঞ্চাশ টাকা থেকে শাড়ি শুরু হচ্ছে।
আচ্ছা।
যারা দানের জন্য নেবেন পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, একশো টাকা, আশি টাকা, নব্বই টাকা, সব ধরনের কিন্তু শাড়ি আমাদের এখানে পেয়ে যাবেন।
হুম হুম।
তো প্রথমে কিছু জামদানি দিয়ে আজকে শুরু করছি। আজকে কিন্তু সফট জামদানি আমাদের এখানে শুরু হচ্ছে অনলি শুধুমাত্র একশো ত্রিশ টাকা। তো একশো ত্রিশ টাকায় কিন্তু আপনি সফট জামদানি নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন শুধুমাত্র অনলি একশো ত্রিশ টাকা থেকে।
একশো তিরিশ।
দেখুন কোয়ালিটি একদম নতুনত্বের উপরে লেস বসানো থাকছে এগুলো।
আচ্ছা, এই ডিজাইনগুলো তো একদম নতুন, এগুলো আগে। হুম হুম
এগুলো মাত্র মাত্র একশো ত্রিশ টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস যাচ্ছে অনলি শুধুমাত্র একশো ত্রিশ টাকা থেকে।
হুম
দেখুন নেক্সট কিন্তু দেখাচ্ছি হ্যান্ডলুমের উপরে।
হুম
হ্যান্ডলুম কিন্তু আমাদের স্টার্টিং প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি দেড়শো টাকা থেকে। অনলি দেড়শো টাকা থেকে কিন্তু আমাদের হ্যান্ডলুম শুরু হচ্ছে অনলি দেড়শো টাকা, মাত্র মাত্র দেড়শো টাকা থেকে কিন্তু হ্যান্ডলুম শুরু হচ্ছে। আমাদের ঠিকানাটা মাথায় রাখবেন, Nadia র santipur, ekanta apon textile. এই দেখুন এই ধরনের দারুণ দারুণ কোয়ালিটি কিন্তু এই ধরনের হ্যান্ডলুম গুলো আপনারা পেয়ে যাবেন। দেখুন কোয়ালিটি এক্সেভার কিন্তু কোয়ালিটি পাবেন। নেক্সট কিন্তু দেখাচ্ছি একটা পিওর মাল কটনের উপরে, একদম দারুণ সফট কোয়ালিটির উপরে।
হুম
যারা ম্যাটেরিয়াল ব্যবহার করে তারা জেনে থাকবে।
হুম
এই ধরনের কিন্তু কোয়ালিটি আপনি পেয়ে যাবেন মাত্র মাত্র সাড়ে চারশো পাঁচশো টাকার মধ্যে কিন্তু এই ধরনের কোয়ালিটি গুলো আপনার চলে আসবে, পিওর মাল কটনের মধ্যে যাচ্ছে।
হুম।
নেক্সট কিন্তু তাঁতের শাড়ি। তাঁতের শাড়ি কিন্তু আমাদের এখানে শুরু হচ্ছে শুধুমাত্র অনলি একশো তিরিশ টাকা থেকে।
একশো তিরিশ। স্টার্ট। হুম
তো তাঁতের শাড়ি কিন্তু আমাদের শুরু হচ্ছে শুধুমাত্র অনলি একশো তিরিশ টাকা থেকে। দেখুন কোয়ালিটি গুলো দেখুন এবং কালার চার্টটা দেখিয়ে দেয়, অ্যাভেলেবেল কিন্তু কালার চার্ট পেয়ে যাবে শুধুমাত্র অনলি একশো তিরিশ টাকায়। এই ধরনের কম্পিউটার ওয়ার্কের তাঁত কিন্তু আপনারা তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা দিয়ে কিনবেন, কিন্তু আমাদের এখানে পাবেন শুধুমাত্র অনলি দুশো ষাট টাকায়।
হুম। দুশো ষাট।
অনলি দুশো ষাট টাকায় কিন্তু এই ধরনের পিওর সফটের তাঁত পেয়ে যাবেন, পিওর সফট কোয়ালিটি কিন্তু তাঁতগুলো পেয়ে যাবেন।
হুম
নেক্সট কিন্তু দেখাচ্ছি লাল সাদা।
হুম
লাল সাদা কিন্তু আমাদের এখানে স্টার্টিং প্রাইস থাকছে অনলি একশো আশি টাকা। এবং আমার এই হাতেরটা যাচ্ছে ডিসকসের ওপরে লাল সাদা।
হুম
এখন কিন্তু অষ্টমী পুজোর সব থেকে সেরা কালেকশন থাকছে এই ধরনের ডিসকসের কালেকশন। নেক্সট কিন্তু দেখাচ্ছি, এটা কিন্তু প্রাইস যাচ্ছে অনলি একশো আশি টাকা।
হুম
একদম একশো আশি টাকায় কিন্তু এই ধরনের কোয়ালিটির শাড়িগুলো পাবেন মাত্র মাত্র একশো আশি টাকার মধ্যে কিন্তু এই ধরনের কোয়ালিটির শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন। নেক্সট কিন্তু আরেকটা দেখাচ্ছি, মধুবনীর উপরে খাদি যাচ্ছে, প্রাইস থাকছে অনলি দুশো পঞ্চাশ টাকা।
হুম।
অনলি দুশো পঞ্চাশ টাকা কিন্তু এই ধরনের কালেকশন গুলো পাবে অনলি দুশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে। এছাড়া কিন্তু আমারও পরানো যাহা যায় এবারও কিন্তু খুব থেকে ট্রেন্ডিং চলছে, ট্রেন্ডিং এ যাচ্ছে কিন্তু আমারও পরানো যাহা চায়, একদম পিওর কালেকশন।
পুজোর ট্রেন্ডিং কালেকশন।
প্রাইস যাচ্ছে অনলি শুধুমাত্র দুশো আশি টাকা। দুশো আশি টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে। নেক্সট কিন্তু সুতির ছাপা এক্সচেঞ্জ পলিসি, কেউ বেচতে না পারলে কিন্তু রিটার্ন পলিসি রয়েছে অনলি আশি টাকা। আশি টাকা থেকে ছাপা শুরু হয়ে যাচ্ছে শুধুমাত্র অনলি আশি টাকা।
হুম
আশি টাকায় কিন্তু সুতির ছাপা কিনে আপনি বিজনেস করতে পারবেন। দেখুন বেচতে না পারলে এক্সচেঞ্জ রয়েছে, কুড়ি হাজার টাকার কেনাকাটা এক পিস করে জামদানি ফ্রি থাকছে।
হুম হুম।
আর এছাড়াও পুজোর অফার দু লাখ চার লাখ টাকার কেনাকাটার উপরে কিন্তু কোরিয়ার চার্জটা পুরোপুরি ফ্রি থাকছে, একদম ফ্রি থাকছে।
ডেলিভারি পুরো ফ্রি।
দেখতেই পাচ্ছ মাল কিন্তু অল ইন্ডিয়া ডেলিভারি করা হচ্ছে, ব্যাঙ্গালোর বলো যেখানে বলো এটা মালটা কিন্তু ব্যাঙ্গালোর যাবে।
হুম। আচ্ছা,
নেক্সট কিন্তু আরেকটা দেখাচ্ছি, দেখুন দারুণ কোয়ালিটি, অনলি দুশো কুড়ি টাকায় কিন্তু পেয়ে যাবেন এই ধরনের কোয়ালিটি, মাত্র মাত্র দুশো কুড়ি টাকায়, অনলি দুশো কুড়ি টাকায় পেয়ে যাবেন।
দুশো কুড়ি।
নেক্সট কিন্তু আরেকটা দেখাচ্ছি লাল সাদা, অনলি দুশো তিরিশ টাকা।
অনলি দুশো তিরিশ টাকা কিন্তু এই ধরনের লাল সাদাগুলো কিন্তু পাবেন। নেক্সট আর একটা দেখাচ্ছি, এটাও পাবেন অনলি দুশো তিরিশ টাকা, মায়ের মূর্তি, মায়ের মূর্তি, এই যে দুশো তিরিশ টাকা কিন্তু মায়ের মূর্তি, এই ধরনের কিন্তু কোয়ালিটিগুলো পাবেন।
মায়ের মূর্তি। হুম
এরপর দেখাচ্ছি কলকাতা যেগুলো ট্রেন্ড যাচ্ছে কালেকশন, সেগুলো কিন্তু শুধু দেখাবো অলরেডি।
হুম
দেখুন এই ধরনের কিন্তু ট্রেন্ডের উপরে যাচ্ছে, পিওর কলকাতার ট্যাক্সি রয়েছে, একদম পিওর খাদির উপরে যাচ্ছে।
হুম
নেক্সট কিন্তু একটা কাঁথা স্টিচের উপরে, মানে কাঁথা স্টিচের উপরে দেখাই, দেখুন কাঁথা স্টিচ পেয়ে যাবেন আমাদের এখানে শুধুমাত্র অনলি পাঁচশো টাকায়, অনলি ফাইভ হান্ড্রেডে কিন্তু কাঁথা স্টিচ পেয়ে যাবেন।
হুম পাঁচশো
দেখুন এই ধরনের কোয়ালিটি কাঁথা স্টিচগুলো পাবেন অনলি ফাইভ হান্ড্রেডে কিন্তু পেয়ে যাবেন। একটা দেখাচ্ছি, এখানেও কিন্তু কাঁথা স্টিচ আছে, আমাদের তিন থেকে চারটে কোয়ালিটি আছে কাঁথা স্টিচের। দেখুন এখানে দেখুন দারুণ কোয়ালিটি কিন্তু এখানে পেয়ে যাবেন। এই দেখুন দারুণ কোয়ালিটি, এই ধরনের কিন্তু কাঁথা স্টিচগুলো আপনি পাবেন। দেখুন কোয়ালিটির শুধু দেখুন। নেক্সট কিন্তু আর একটা দেখাচ্ছি রাগা টিস্যু, একদম দারুণ কোয়ালিটি, সফট কোয়ালিটি, অনলি দুশো পঞ্চাশ টাকায় কিন্তু টিস্যু পেয়ে যাবেন। দেখুন কোয়ালিটি এক্সে বার্কার এক ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে আপনি সবসময় পেয়ে যাবেন। আর এখানে কিন্তু কাকিনাড়া সিল্ক আমাদের কাছে পাবেন অনলি শুধুমাত্র অনলি পাঁচশো তিরিশ টাকা থেকে, পাঁচশো তিরিশ টাকা থেকে।
পাঁচশো তিরিশ, হিউজ স্টক।
স্টক স্টকটা ওই পাশটায় দেখিয়ে দাও।
হুম
আর আমাদের পুজোর জন্য কতটা লাল সাদার স্টক আছে দেখলেই বুঝতে পারবে, প্রচুর কিন্তু কালেকশন রয়েছে।
প্রচুর। হুম
এই দেখুন পাঁচশো তিরিশ টাকায় কিন্তু এই ধরনের কাকিনাড়া সিল্কগুলো পাবেন শুধুমাত্র অনলি পাঁচশো তিরিশ টাকায়।
হুম
এছাড়াও দেখেই বুঝতে পারছো প্রচুর কিন্তু কালেকশন অলরেডি কিন্তু প্রচুর কালেকশন রয়েছে এখানে। এছাড়াও কিন্তু পুজো মানে সিল্ক, সিল্কের কিছু কালেকশন দেখাবো, তার আগে কিছু তসরের কালেকশন দেখাই।
হুম
অনলি তসর কিন্তু পাবে আমাদের কাছে শুরু রয়েছে তিনশো পঞ্চাশ টাকা থেকে।
মাত্র তিনশো পঞ্চাশ।
হ্যাঁ
এগুলো পিওর তসর কি?
পিওর তসরের মধ্যে পাবেন অনলি তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ থেকে স্টার্ট থাকছে। আমার হাতের মালটা কিন্তু হাজার পঞ্চাশ, এটা কিন্তু প্রিমিয়াম কালেকশন থাকছে, প্রিমিয়াম থাকছে।
আচ্ছা।
এটা কিন্তু প্রাইস যাচ্ছে, এরপর দেখাচ্ছি যেটা, এটা প্রাইস যাচ্ছে অনলি তিনশো পঞ্চাশ। এই ধরনের মাল কিন্তু আমাদের কাছে দুশো টাকায় আপনি পেতে পারেন। এই ধরনের এত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে আমাদের কাছে, দুশো থেকে তিনশো রকমের জামদানি পেয়ে যাবেন এবং হ্যান্ডলুমের প্রচুর কালেকশন পেয়ে যাবেন।
হুম হুম
দেখুন এটা কিন্তু দারুণ কালেকশন রয়েছে, অনলি তিনশো পঞ্চাশে কিন্তু চলে আসবে। দেখুন এটা কিন্তু দারুণ কালেকশন রয়েছে।
তিনশো পঞ্চাশ।
এরপরে ইতকতের কালেকশন দেখিয়ে দিচ্ছি।
হুম
ইতকত কিন্তু আমাদের এখানে শুরু হচ্ছে অনলি আড়াইশো টাকা থেকে, অনলি আড়াইশো টাকা। হাট জামদানি শুরু হচ্ছে একশো ষাট টাকা। এই যে জামদানিটা পাবেন শুধুমাত্র অনলি একশো ষাট টাকা থেকে, একশো ষাট টাকায় পেয়ে যাবেন।
একশো ষাট।
কালার চার্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, কালার যত চাই।
হুম
দুশো কুড়ি, এরপরে পাবেন এগুলো পাবেন একশো আশি টাকায়, অনলি একশো আশি টাকায় কিন্তু এই ধরনের তাঁত পাবেন শুধুমাত্র অনলি একশো আশি টাকায়।
আচ্ছা।
এই ধরনের জামদানির তাঁত পাবেন শুধুমাত্র অনলি একশো আশি টাকায়। এই যে একশো তিরিশ টাকায় এই ধরনের সফট জামদানি পাবেন শুধুমাত্র অনলি একশো তিরিশ টাকায়। দেখুন কালার চার্ট দেখে নিন, শুধুমাত্র অনলি একশো তিরিশ, যেটা দেখছেন সেটাই পাবেন একশো তিরিশ টাকায়।
একশো তিরিশ। হুম
এই টোটাল গোবিন্দপুরে কেউ কোনো দোকানে দিতে পারবে না। এই দেখুন কালার সেট দেখুন, একটা মাল খুলে দেখাচ্ছি শুধুমাত্র একশো তিরিশ, যেটা নেবেন শুধু একশো তিরিশ টাকায় কিন্তু আজ লুটে নিয়ে যান।
হুম হুম
এত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে শুধুমাত্র অনলি একশো তিরিশ টাকায়। নেক্সট কিন্তু কালেকশন দেখাচ্ছি, এই দেখুন ভেলভেটের ব্লাউজ কিন্তু আমাদের এখানে শুরু হচ্ছে অনলি থার্টি ফাইভ থেকে।
থার্টি ফাইভ।
থার্টি ফাইভে কিন্তু আপনি প্লেন ব্লাউজ পাবেন এবং কাজের ব্লাউজ শুরু হচ্ছে শুধুমাত্র অনলি আশি টাকা থেকে।
হুম আশি টাকা থেকে। নেক্সট।
কাজের ব্লাউজগুলো কিন্তু হাকোবা, এই ধরনের কিন্তু হাকোবার ব্লাউজ কিন্তু আপনি পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের এইটাই ব্লাউজের কাউন্টার নয়, আরও কিন্তু ব্লাউজের কাউন্টার কিন্তু আমাদের এখানে রয়েছে। দেখুন এটা কিন্তু পিওর শার্টিনের উপরে কিন্তু এই ধরনের শার্টিনের ব্লাউজ কিন্তু আপনি বেনারসি ব্লাউজ কিন্তু আপনি পাবেন।
বেনারসি।
আর প্রত্যেকটা কিন্তু এই ধরনের কাজের কিন্তু সুন্দর সুন্দর কাজের কিন্তু ব্লাউজ রয়েছে। আর নিচেও কিন্তু প্রচুর ব্লাউজ রয়েছে, দেখেই বুঝতে পারছেন।
এই ধরনের কিন্তু আপনারা এই ধরনের কিন্তু জামদানিগুলো, এই ধরনের কিন্তু জামদানিগুলো আপনারা পেয়ে যাবেন।
হুম
দেখুন এগুলো কিন্তু জামদানিগুলো অ্যাভেলেবেল রয়েছে।
হুম
এই যে জামদানিগুলো পাবেন একশো আশি টাকা, একশো আশি টাকা।
একশো আশি।
এই যে এগুলো পাবেন একশো ষাট টাকা, শুধুমাত্র একশো ষাট টাকা আর একশো আশি টাকায় কিন্তু হাট জামদানি পেয়ে যাচ্ছেন। উপরে যেগুলো দেখছেন এগুলো কিন্তু একশো আশি টাকায় আপনি পেয়ে যাবেন, একশো আশি টাকার।
পম পম একদম।
এখানে দেখুন বুটির বুটিক কালেকশন কিন্তু প্রচুর রয়েছে, বুটিকের কোনো শেষ নেই।
হুম
এই দেখুন লুঙ্গি, লুঙ্গি কিন্তু আমাদের কাছে পাবেন শুধুমাত্র অনলি পঁয়ষট্টি টাকা থেকে।
পঁয়ষট্টি।
কোনো লটের আইটেম না দাদা, যা দেখাচ্ছি পুরোপুরি কিন্তু ব্র্যান্ড নিউ পাবেন, শুধুমাত্র ব্র্যান্ড নিউ আইটেম কিন্তু আমাদের কাছে পাবেন। নেক্সট কিন্তু জাল কাতান, জাল কাতান কিন্তু আমাদের কাছে শুরু হচ্ছে অনলি তিনশো কুড়ি টাকা থেকে।
তিনশো কুড়ি।
তিনশো কুড়ি টাকা সেট বাই সেট নিতে হবে দাদা। প্রত্যেকটা মাল খুলে দেখিয়ে দিচ্ছি।
হুম
এই ধরনের কিন্তু জাল কাতানগুলো আপনি পেয়ে যাবেন। দেখুন কোয়ালিটিগুলো দেখুন, প্রাইস থাকছে অনলি তিনশো কুড়ি টাকা। দেখুন কোয়ালিটি ভ্যারাইটি, দারুণ দারুণ কোয়ালিটি কিন্তু মাল থাকছে। দেখুন তিনশো কুড়ি টাকা এই ধরনের জাল পেয়ে যাবেন শুধুমাত্র অনলি তিনশো কুড়ি টাকায়। Replica pure silk, replica pure silk আপনি পাবেন শুধুমাত্র অনলি একশো নব্বই টাকায়।
একশো নব্বই।
একশো নব্বই কিন্তু পিওর সিল্ক পাবেন শুধুমাত্র একশো নব্বই টাকায়। বিষ্ণুপুরি বালুচুরি, বিষ্ণুপুরি বালুচুরি আপনি পাবেন শুধুমাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকায় সেট বাই সেট নিতে হবে অনলি পাঁচশো পঞ্চাশ। দেখুন বিষ্ণুপুরি বালুচুরি এরকম কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনি পেয়ে যাবেন। পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু বিষ্ণুপুরি বালুচুরি পাবেন। এছাড়াও দেখিয়ে দিচ্ছি আরো কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। অর্গেনজা, অর্গেনজা কিন্তু আপনি পাবেন তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনি অর্গেনজা নিতে পারবেন।
হুম তিনশো পঞ্চাশ। হুম
এটা খুলে দেখিয়ে দিচ্ছি, অর্গেনজা এখন ভাইরাল যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকায়। এই টোটাল santipur এ দেওয়ার কারো ক্ষমতা নেই। এই দেখুন তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাবেন। ট্রান্সপারেন্ট একটু দেখিয়ে দাও, একটা দারুণ কোয়ালিটি কিন্তু এই ধরনের তিনশো পঞ্চাশ টাকায় মার্কেটে আপনাকে দিতে পারবে না। অনলি তিনশো পঞ্চাশ পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। দেখুন স্টোনের ফ্যান্ডি, ফ্যান্ডি এবারে টেন কালেকশন যাচ্ছে, পাঁচটা ছটা করে কালার পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম পাঁচশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ থেকে শুরু হয়ে যাচ্ছে এবারে আজকে কালেকশন চারশো পঞ্চাশ থেকে শুরু হচ্ছে। দেখুন লাইট সেট নেবেন ফ্যান্ডির, এই দেখুন কারদানা ওয়ার্ক করা রয়েছে, প্রত্যেকটা মালে কিন্তু স্টোনের ওয়ার্ক করা থাকছে।
হুম হুম
প্রাইস যাচ্ছে অনলি ছশো টাকা, অনলি ছশো টাকায় কিন্তু আপনি পেয়ে যাবেন।
ছশো।
আরো রয়েছে দেখুন স্টোনের উপরে কাজ করা, এবারে ভাইরাল কালেকশন, প্রাইস যাচ্ছে আটশো তিরিশ টাকা, মানে সাড়ে চারশো থেকে আপনি পাঁচশো, ছশো, আটশো, নশো
হুম আটশো তিরিশ। সব রকম কোয়ালিটি পেয়ে যাবে।
সব ঠিক আছে।
হুম নেক্সট।
নেক্সট কালেকশন দেখুন, এই ধরনের মার্শু শার্টিন কিন্তু আমাদের কাছে পাবেন। এরকম লাইট সেটে মার্শু শার্টিন পাবেন, সব ধরনের কিন্তু শার্টিন রয়েছে।
হুম
এই ধরনের কিন্তু পাও। দেখুন অর্গানজার কোনো শেষ নেই, অর্গানজার প্রচুর কিন্তু কালেকশন রয়েছে। দেখুন অর্গেনজা, অর্গেনজা কিন্তু সাড়ে তিনশো থেকে স্টার্ট হচ্ছে, আপ টু কিন্তু প্রচুর কালেকশন কিন্তু আপনি পেয়ে যাবেন।
হুম
কালেকশন দেখেই বুঝতে পারছেন। এছাড়াও কিন্তু আমি দেখাচ্ছি সাউথ সিল্ক, এবারে সব থেকে ট্রেন্ড কালেকশন।
হুম
দেখুন সাউথ সিল্ক পাবেন অনলি ছশো পঞ্চাশ টাকা থেকে, অনলি ছশো পঞ্চাশ টাকায় সাউথ সিল্ক পাবেন।
ছশো পঞ্চাশ।
এগুলো মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না ছশো পঞ্চাশ টাকা।
হুম হুম
দেখুন সাদা লাল, সাদা লাল পাবেন ছশো টাকা থেকে, অনলি ছশো টাকা থেকে পেয়ে যাবেন।
ছশো টাকা,
এই দেখুন সেমি বাপ্তা, সেমি বাপ্তা, এই যে বান্ডিল বান্ডিল সেমি বাপ্তা পাবেন আপনি তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ টাকায় বেশি পরিমাণে নিলে কিন্তু আরো প্রাইস কমে যাবে। দেখুন কত কালেকশন রয়েছে, দেখুন কালেকশন। এই দেখুন কাতান, এই দেখুন open border, open border পাবেন ছশো পঞ্চাশ টাকায়, ওপেন বর্ডার পাবেন ছশো পঞ্চাশে।
open border ছশো পঞ্চাশ,
লাল সাদা রয়েছে, স্টোনের ওপরে জিমিচু রয়েছে চারশো পঞ্চাশ টাকায়, জিমিচু চারশো পঞ্চাশ টাকায় থাকছে।
চারশো পঞ্চাশ,
এই দেখুন মটকা, মটকা থাকছে শুধুমাত্র অনলি সাতশো টাকায়, অনলি সাতশো টাকায় কিন্তু মটকা পেয়ে যাচ্ছে।
হুম সাতশো,
ইটকতের কালেকশন, এই দেখুন বালুচুরি, সাদা এলারে যারা বিষ্ণুপুরি বালুচুরি নেবেন, বালুচুরি প্রাইস যাচ্ছে অনলি ছশো পঞ্চাশ টাকা, অনলি ছশো পঞ্চাশ টাকা।
হুম ছশো পঞ্চাশ,
পিওর শার্টিন, এই দেখুন শার্টিনের বক্স, শার্টিনের বক্স এই ধরনের মাল পাবেন হাজার টাকায়, অনলি হাজার টাকায় কিন্তু শার্টিনের বক্স পেয়ে যাবেন।
হাজার টাকা। হুম
দেখুন জিমিচুর কালেকশন রয়েছে, সাদার মালের কালেকশন রয়েছে, পাশমিনা খাট্টি, পাশমিনা ভাইরাল কালেকশন, প্রাইস যাচ্ছে অনলি নশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনি পাশমিনা পেয়ে যাবেন অনলি নশো পঞ্চাশে।
হুম হুম নশো পঞ্চাশ,
দেখুন
অরিজিনাল পাশমিনা।
অনলি অরিজিনাল থাকছে একদম।
হুম
এই দেখুন open border, open border set to set পাবেন, ওপেন বর্ডার পাবেন।
হুম
প্রচুর সিল্কের কালেকশন এবং কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে। সামনে পুজো,
আচ্ছা, মসলিনটা একটু দেখিয়ে দিন, মসলিন খুব চলছে, মসলিন রয়েছে এখানে।
একদম মসলিনের আরো কিছু কালেকশন দেখাচ্ছি। দেখুন পিওর মসলিনের কালেকশন, এটা কিন্তু মসলিনের একদম পিওর কোয়ালিটি যাচ্ছে, একদম সফট কোয়ালিটির ম্যাটেরিয়াল যাচ্ছে।
হুম হুম হুম
দেখুন কোয়ালিটিটা দেখুন, তাহলে বুঝতে পারবে।
হুম
আমাদের ঠিকানাটা মাথায় রাখবেন, Nadia santipur ekanta apon textile. স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে কিন্তু গাইড করে নেবো। একদম ট্রান্সপারেন্টটা দেখিয়ে দাও, একদম দারুণ কোয়ালিটির কিন্তু এই ধরনের কিন্তু মসলিনগুলো আমাদের কাছে আপনি পেয়ে যাবেন।
এর দাম কত থাকছে দাদা?
এর দাম বেশি পাবেন না, আটশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
আটশো তিরিশ।
আটশো তিরিশ টাকা মসলিনে আমাদের স্টার্টিং প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি সেভেন হান্ড্রেড, মানে সাতশো টাকায় কিন্তু এরকম বান্ডিল বান্ডিল মসলিন পেয়ে যাবেন অনলি সাতশো টাকায়।
হুম
সাতশো টাকায় কিন্তু এই ধরনের মসলিনগুলো পাবেন। আরো মসলিনের দাদা ভ্যারাইটি আছে, দেখুন এই দেখুন পুজোর মধ্যে সাদা লাল রানীর মধ্যে দেখুন কোয়ালিটি, এইসব মসলিন আপনি মার্কেটে খুঁজতে পাবেন না।
হুম হুম
দেখুন কোয়ালিটি দেখুন, এইসব মসলিন আপনি মার্কেটে পাবেন না দাদা, একদম একদম।
বাহ, খুবই লাইট ওয়েট শাড়ি, পুরো ট্রান্সফার।
এই দেখুন কোয়ালিটি দেখুন।
হুম
আপনি একটাই বলবো ভিউয়ার্সদের ক্ষেত্রে, আপনারা শপে ভিজিট করুন, শপে ভিজিট করলে বুঝতে পারবেন কত সিল্ক রয়েছে আর কি কি ধরনের ট্রেন্ডিং ট্রেন্ডিং কালেকশন রয়েছে। তো একবার বলবো শপে ভিজিট করুন, ভিডিওটাকে বেশি বড় করবো না, কিছু ছাপার কালেকশন দেখিয়ে শেষ করবো ভিডিওটা।
নেক্সট।
নেক্সট দেখুন পিওর একটা খাদির উপরে মায়ের মূর্তির কালেকশন, একদম দারুণ মায়ের মূর্তির একটা কালেকশন রয়েছে, দারুণ কোয়ালিটির কালেকশন রয়েছে, দেখেই বুঝতে পারছো।
হুম হুম
নেক্সট কিন্তু আর একটা দেখাচ্ছি সাদা লালের উপরে, এবারে সব থেকে ভাইরাল কালেকশন যাচ্ছে, একদম ভাইরাল হাকোবার উপরে যাচ্ছে, একদম দারুণ কোয়ালিটির উপরে।
হাকোবা। হুম
একদম দেখুন কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন, একদম পিওর কোয়ালিটির উপরে এই ধরনের হাকোবা পাবেন।
হুম
এছাড়াও দেখিয়ে দিচ্ছি ছাপা তো আশি টাকা থেকে অলরেডি শুরু রয়েছে আমাদের কিন্তু এই ধরনের মালা মিনু বন্ধনা দেখেই বুঝতে পারছেন, এরকম বান্ডিল বান্ডিল মাল কিন্তু আপনারা পাবেন।
বক্স, হ্যাঁ, পেটি পেটি মাল। হুম
এখানে মিনু রয়েছে, মালা রয়েছে, অনু রয়েছে, সব কিন্তু কালেকশন পাবেন। দেখুন কোয়ালিটির শেষ নেই, এখানে প্রচুর কিন্তু কোয়ালিটি ভ্যারাইটি কিন্তু সব পাবেন। এখানে রেডিমেডের কালেকশন রয়েছে, পাঞ্জাবির কালেকশন ওপাশে একটু দেখিয়ে দাও, পাঞ্জাবের কিন্তু হিউজ স্টক রয়েছে। এছাড়াও কিন্তু এদিকেও কিন্তু পাঞ্জাবি থাকছে, পাঞ্জাবি কিন্তু অনলি দুশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, আপনিও কিন্তু প্রচুর কালেকশন পাবেন।
হুম।
একটা ভিডিও কিন্তু বেশি বড় করবো না, নেক্সট ভিডিও পেতে হলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো এখানে ভিডিওটা শেষ করছি, তো সবাইকে নমস্কার।